আজকে আমরা চলে যাচ্ছি ajogyo সিনেমা দেখতে। তো রেডি হয়ে গেছি। আমি এই যে ইয়েলো ড্রেস পরেছি, এটা বৌদির, আর এই যে বৌদিও ইয়েলো ড্রেস পরেছে, আর এই ড্রেসটা আমার। আজকে আমরা ড্রেস এক্সচেঞ্জ করেছি। তো আমরা বেরিয়ে গেছি নন্দন যাওয়ার জন্য। তো কোইন্সিডেন্টলি আমি, মা, বৌদি তিনজনেই হলুদ রঙের ড্রেস পরেছি। আর এবার আমরা মেট্রোতে উঠে গেছি। মেট্রো থেকে চলে যাব রবীন্দ্র সদন। তো রবীন্দ্র সদন থেকে একটু হেঁটে গেলেই পৌঁছে যাব নন্দনে। আর নন্দনে আমরা পৌঁছেও গেছি। তো এখানে আমি অনেকবারই সিনেমা দেখতে এসেছি। তো বৌদির নন্দনেই প্রথম আসা। আর আমি, মা, বাবা আর বৌদি আমরা চারজনই চলে এসেছিলাম দেখতে। তবে হ্যাঁ, আমারও জীবনে এই প্রথমবার ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে আসা। তো মুভিটা তো সত্যি সত্যি খুবই ভালো হয়েছিল, মানে আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তবে মুভিটার থেকেও মানে সবথেকে যেটা মানে ভালো লেগেছে সেটা হচ্ছে ওই লাস্টের যে সারপ্রাইজটা। তো পুরো সিনেমা মানে পুরো ভিডিওটা দেখলে তোমরা দেখতেই পাবে সেই সারপ্রাইজটা কী ছিল। আচ্ছা আমি বলেই দিচ্ছি। তো এখানে প্রথম দিন হঠাৎ করেই মানে বুম্বাদা আর শিলাজিৎ এসছিলেন। আসলে ফার্স্ট ডে ফার্স্ট শো, এবং সেটা ছিল হাউসফুল। তো সবাই দেখছি তাড়াহুড়ো করে ছুটছে স্টেজে, মানে সামনের দিকে। আমি প্রথমে বুঝতেই পারিনি কী হয়েছে। তারপরে দেখছি যে বুম্বাদা শিলাজিৎ এসেছে। তো মানে বুম্বাদাকে কি হ্যান্ডসাম লাগছিলো সামনে থেকে দেখতে, উফ বলে বোঝাতে পারবো না। শিলাজিৎকেও দারুণ দারুণ লাগছিলো। আর সবথেকে বড়ো কথা এই হঠাৎ প্রাপ্তিটা, মানে আমরা ভাবিনি যে এরকম কিছু হতে পারে বলে। আমরা জাস্ট সিনেমা দেখতে এসেছিলাম। তো প্রথমবার তো বললামই ফার্স্ট ডে ফার্স্ট শোর এক্সাইটমেন্ট ছিলই। তো সেই এক্সাইটমেন্টটাকে দ্বিগুণ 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 করে দিয়েছিল ওদের অ্যাপিয়ারেন্সটা। তো এইখানে দেখো সবাই গরমের জন্য বৌদি কীরকম রুমাল দিয়ে হাওয়া খাচ্ছে। তো ওই মেয়েগুলো আমাদেরকে হাই করে দিল ভিডিও করা দেখে, তো বেশ ভালো লাগছিলো। তো এখানে এই নন্দন, এরপর নন্দন নিয়ে কিছু একটু বলি। তো নন্দনে মানে শুধু সিনেমা দেখা নয়, তোমরা চাইলে এখানে গল্প করতে, ঘুরতে, বেড়াতে আসতে পারো, ফ্যামিলির সাথে আসতে পারো, বন্ধুদের সাথে আসতে পারো। তো নন্দন জায়গাটা আমার ভীষণ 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 ভালো লাগে। তো আর এই যে নন্দনের এই মানে এখানে অনেকগুলোই তো মঞ্চ আছে, শিশির মঞ্চ আছে, অনেক কিছুই আছে। তো এই বিল্ডিংটা যেখানটাতে মুভিটা হয়, তো সেখানটা এটা এই জলের উপরে আর কি। তো এটা দেখে আমার সত্যি খুব ভালো লাগে, খানিকটা অবাকও লাগে বেশ আর কি। আর এই জলটাতে অনেক মাছ থাকে, মানে প্রচুর মাছ থাকে। তো আমি একটা মাছেরই ভিডিও নিতে পেরেছি, কিন্তু সামনে থেকে দেখলে প্রচুর মাছ দেখা যায়। আর এইখানে যে দূর থেকে যেটা দেখা যায়, এই সেন্ট পল চার্চ ক্যাথিড্রালের চূড়াটা দেখা যায়। তো এটা বেশ ভালো লাগে, মানে প্রাকৃতিক দৃশ্যটা বেশ সুন্দর। তো যাই হোক, আমরা মুভির জন্য ঢুকে গেছি। তো এরপর আছে সেই সারপ্রাইজটা।
এই সন্ধেবেলায় আকাশের গায়ে লেখা অযোগ্য।
মেনে নিতে শিখে যাই, বয়ে বেড়া মোরা দায়, আকাশের গায়ে।
অযোগ্য আমি।
Thank you so much. Enjoy Guru.
Show দেখলাম, আর সব থেকে যেটা বড় প্রাপ্তি সেটা হলো আজকে আমাদের এখানে সিনেমাটা শেষ হওয়ার পর এসেছিলেন, হ্যাঁ প্রসেনজিৎ এসেছিলেন। তো সব থেকে যেটা আমার ভালো লাগলো যখন উনি বললেন যে ঋতু, উনি ঋতুপর্ণাকে বলেছেন, বাট আমার মনে হলো যে আমাকে বলেছেন।
তো তোমরা দেখলেই আমরা কতটা হ্যাপি ছিলাম। তো আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবে, আর please like, share and subscribe.